দিনে গরম গরম ভাতের সাথে ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমি অনেক ধরনের ভর্তা করব, বেগুন ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, সিম ভর্তা, সাথে কিন্তু একটু শাক ভর্তা করব। শিতের দিনে গরম গরম ভাতের সাথে ভর্তা ভাতটা একটু আলাদা আলাদা রকম স্বাদ আসে। আমার মতো কে কে শীতের দিনে ভর্তা ভাত খেতে পছন্দ করে? আমি মনে করি কম বেশি সবাই ভর্তা ভাতটা খুবই পছন্দ করে। অনেকে একটু শুকনো মরিচ পছন্দ করে, একটু কাঁচা মরিচ পছন্দ করে। দুইটার কিন্তু আলাদা আলাদা একটা স্বাদ আছে, দুইটাই স্বাদ কিন্তু অন্যরকম। তার সাথে যদি হয় নতুন পেঁয়াজ তাহলে হয়তো কথাই না। নতুন পেঁয়াজ তো এমনিতেই খেতে ভালো লাগে, নতুন পেঁয়াজের ফুলকা কিন্তু খেতে কিন্তু খুব মজা। আমি কিন্তু খুব পছন্দ করি পেঁয়াজের ফুলকাটা। তো আমি আগে শুকনো মরিচটা পিষে নেব, মানে হাতে ডলে নেব। হাতে ডলে ভর্তা কিন্তু একটা আলাদা আলাদা স্বাদ। তারপরে আমি কাঁচামরিচটা হাতে মুছলে নেব, মানে ডলে নেব। আমি খাঁটি সরিষার তেলটা ব্যবহার করেছি, একদম পিওর খাঁটি, যাকে বলা হয় খেতে চাষ করে ঘানিতে ভেঙে নিয়ে আসা, এরকমটা। শীতকালের সবজি কিন্তু একটা আলাদা আলাদা স্বাদ। কম বেশি কিন্তু সবাই কিন্তু শীতকালের সবজিটা খুব পছন্দ করে। কম বেশি সবাই আমরা অপেক্ষা করে থাকি যে শীতকালীন কবে পড়বে সবজি, নতুন নতুন সবজি আসবে কবে। সবজি আসার অপেক্ষায় আমরা কিন্তু ভর্তা ভাতটা খুব মিস করি। এখানে আমি পোক্ত সিম নিয়েছি, অনেকগুলো সিম নিয়েছি বেছে বেছে, কারণ এখনও তো পোক্ত সিম হয়নি বা বড় বড় দানা বীজ হয়নি। সবগুলো ভর্তা আমি এক এক করে মাখিয়ে একটা প্লেটে সাজাচ্ছিলাম, মানে ডেকোরেশন করতেছিলাম। দেখতেও যেন ভালো লাগে, খেতেও কিন্তু খুব মজা হবে। একটু শাক ভর্তা করে নিচ্ছিলাম। শাকের সাথে একটু এর মধ্যে আমি বরবটি মিশিয়েছি। বরবটি কিন্তু আমি একটি মানে খালি মানে সিদ্ধ ছাড়াই কাঁচা খেতে খুব পছন্দ করি। অনেকে কিন্তু এই বরবটিটা কাঁচা খায়, আমি কিন্তু অনেক খাই, কারণ আগে আমাদের ক্ষেত ছিল, বরবটির ক্ষেত, আলুর ক্ষেত। তো আলু তুলতে গিয়ে বরবটি আমি অনেক তুলে খাইতাম, কারণ যখন এই বরবটিটা প্রথম বের হয়, লকলকা ডালা ডলা বলা হয়, খেতে কিন্তু অনেক মজা। আর এখানে আমি বিশেষত ভর্তাটা আমি সবচাইতে পছন্দের, সেটা হচ্ছে ঘাগড়াই আলুর ভর্তা, যেটাকে আমাদের বগুড়ায় সবচাইতে পাওয়া যায় বেশি, অন্য কোথাও মনে হয় পাওয়া যায় না, এটা আমি যতটুকু জানি। এই ভর্তার বিশেষত্ব হচ্ছে সবাই পছন্দ করে, আর এত নাশা হয়, এত মানে আঠালো হয়, খেতে কিন্তু খুবই মজার। যেটার মশলা আমি আগেই মেখে রেখে দিয়েছি, সেটা শুধু আমি ভর্তার সাথে মিশাবো। আর একটুখানি যদি সরিষার তেল বা ঝাল লবণ টেস্ট করা লাগে, টেস্ট করে দিয়ে দেবো। কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার মতো কে কে ভর্তা পাগল, আর শীতের দিনে ভর্তা ভাত খেতে কে কে পছন্দ করেন। যদি শীতের দিনে ভর্তা ভাত হয়, মাছ গোস্ত বা অন্য কিছুর দরকার হয় না। শীতের দিনে কিন্তু একটু আলু ভর্তা বা একটু বেগুন ভর্তা হলেই কিন্তু খাওয়াটা হয়ে যায়। দেখেন কি সুন্দর নাসা হয়েছে, মানে আঠালোটা হয়েছে। যারা যারা ঘাগড়াই আলু চেনেন বা এই আঠালো ভর্তাটা খেয়েছেন, তারাই আসলে বলতে পারবেন যে এই ভর্তাটার আসলে বিশেষত্ব কী বা কতটা স্বাদ। এইটা আমি ভর্তাটা আমি বলি, এটা হচ্ছে কি একটা মাছ ছিল, বড় মাছ রান্নার জন্য ছিল, রান্না করে নাই, হালকা ভেজে রেখেছিলাম। সেই ভর্তাটা আমি হালকা করে মাছটা ভেজে নিয়ে ভর্তা মাখাবো। এরকম যদি আপনি ভর্তা মেখে খেয়ে দেখেন তাহলে কিন্তু অনেক মজা। আমি এর একটা ভিডিও দিতে চাইছি, আবারও দেখা হবে আপনাদের সাথে এরকম একটা ভর্তার আইটেম।